শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা প্রয়োজন, এই শিরোনামে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা প্রয়োজন এর সংলাপ। হাবিব: কেমন আছো মেহেদী? আজকাল বিশ্ববিদ্যালয়গুলোর অবস্থা দেখেছ? ছাত্র রাজনীতির নামে কত বিশৃঙ্খলা চলছে। মেহেদী বলল, ভালো আছি হাবিব। হ্যাঁ, সহিংসতার ঘটনা বাড়ছে, কিন্তু তুমি কি মনে করো ছাত্র রাজনীতি পুরোপুরি নিষিদ্ধ করা উচিত? হাবিব বলছে, অবশ্যই। শিক্ষা প্রতিষ্ঠান হলো জ্ঞান অর্জনের স্থান, এখানে রাজনীতির কি দরকার? আর এখন তো ছাত্র রাজনীতির নামে সবই লেজুর বৃত্তি। ছাত্র সংগঠনগুলো সব রাজনৈতিক দলের হাতিয়ার হয়ে গেছে। মারামারি, টেন্ডারবাজি, চাঁদাবাজি এসবই বেশি দেখা যায়। মেহেদী: তা ঠিক, কিন্তু ছাত্র রাজনীতি একসময় দেশের স্বাধীনতা সংগ্রাম সহ অনেক আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। হাবিব: ঠিক বলেছ, তবে এখন আর তেমন নেই। একসময় ছাত্র রাজনীতি দেশের জন্য ইতিবাচক ভূমিকা রাখলেও বর্তমানে তা শিক্ষার পরিবেশ নষ্ট করছে। ক্যাম্পাসে চলছে সন্ত্রাস, দখলদারিত্ব, সিট দখল ইত্যাদি। ফলে সাধারণ শিক্ষার্থীরা ভয় পাচ্ছে। মেহেদী: বুঝলাম, কিন্তু ছাত্র রাজনীতি বন্ধ থাকলে শিক্ষার্থীদের অধিকারের জন্য কে থাকবে? প্রশাসন যদি অন্যায় করে তবে তখন কীভাবে তা প্রতিহত করা হবে? হাবিব বলল, প্রতিবাদের অনেক উপায় আছে, যেমন সুশৃঙ্খল প্রতিবাদ, সমাবেশ, মিছিল, মানববন্ধন ইত্যাদি। কিন্তু দলীয় রাজনীতির নামে অস্ত্রবাজি চলতে দেওয়া যায় না। মেহেদী: তাহলে কি সমাধান? পুরোপুরি নিষিদ্ধ করা, নাকি সুষ্ঠু সংস্কার করা? হাবিব বলল, বাস্তবতা হলো সংস্কার করা কঠিন। যতই নিয়ম করা হোক না কেন, রাজনৈতিক দলগুলো ছাত্র রাজনীতিকে নিজেদের স্বার্থে ব্যবহার করবেই। তাই শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতি বন্ধ করাই শ্রেয়। মেহেদী: তুমি ঠিকই বলেছ। যদি ছাত্র রাজনীতি শিক্ষার পরিবেশ নষ্ট করে তাহলে তা নিষিদ্ধ করাই ভালো। হাবিব বলল, হ্যাঁ, মূলত ছাত্র রাজনীতির নেতিবাচক প্রভাবের কারণেই শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা উচিত। তাহলে শিক্ষার পরিবেশ সুন্দর ও সুশৃঙ্খল থাকবে। মেহেদী: একদম ঠিক। হাবিব উত্তর দিল, ঠিক আছে, ভালো থেকো, পরে আবার কথা হবে। প্রত্যুত্তরে মেহেদী বলল, ঠিক আছে, তুমিও ভালো থেকো।